সুদ নিয়ে যখন আমরা কথা বলি তখন অনেকের ধারণা যে সুদ বা রিবা এটি কেবল একটি ধর্মীয় নিছক একটি ধর্মীয় ব্যাপার এবং সেটিও কেবল মুসলিমদের ব্যাপার। এটি হুজুরদের বক্তব্য, মুসলিমদের বক্তব্য। আসলে সুদমুক্ত পৃথিবী সম্ভব নয়। হুজুররা হলেন অনেক পেছনের মানুষ, তারা পেছনের কথা টেনে নিয়ে আসেন। এই জগতে এই সময়ে সুদ ছাড়া অর্থনীতি চলতে পারে না। অতএব সুদের বিরুদ্ধে বলা মানে হলো আপনি আমাদেরকে অনেক পেছনে নিয়ে যাচ্ছেন। এসব কথা শুধু আপনাদেরই কথা, এসব কথা অন্য কোনো ধর্মেও নেই, অর্থনীতিতেও নেই। কিছু কিছু মানুষের সুদের ব্যাপারে ধারণাটা এরকম। যখন ওলামায়ে কেরাম সুদ নিয়ে কথা বলেন তাদের মনে এই কথাগুলো তখন চলে আসে, জ্ঞাতসারে অথবা অজ্ঞাতসারে। প্রথমে একটি বিষয় স্পষ্ট করে নিই, সুদ এবং রিবা বা ইন্টারেস্ট যে নামে আমরা বলি, এটি আসলে নিছক মুসলিম বা ইসলাম ধর্মের বিষয় নয়। বস্তুত বিভিন্ন গবেষণায় এই বিষয়টি উঠে এসেছে যে সুদ বা রিবা প্রায় প্রত্যেকটি প্রচলিত ধর্মেই নিষেধ করা আছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী, হালনাগাদ তথ্য অনুযায়ী বাংলাদেশের মুসলিমদের সংখ্যা হলো একানব্বই শতাংশ, একানব্বই দশমিক চার শতাংশ। হিন্দু ধর্মাবলম্বী ভাইদের অংশগ্রহণ হলো বাংলাদেশে সাত দশমিক পঁচানব্বই শতাংশ। বৌদ্ধ ভাইদের অংশগ্রহণ হলো শূন্য দশমিক একষট্টি শতাংশ। খ্রিস্টান ভাইদের অংশগ্রহণ হলো শূন্য দশমিক তিন শূন্য শতাংশ। আর অন্যান্য ধর্মের মানুষের উপস্থিতি আছে বাংলাদেশে শূন্য দশমিক বারো শতাংশ। আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হলো, এই যে বিভিন্ন ধর্মের মানুষের অবস্থান বাংলাদেশে, সুদের বিষয়টি এই সবকটি ধর্মের মানুষের কাছেই মৌলিকভাবে নিষিদ্ধ। সময়ের স্বল্পতার কারণে শুধু দুটি ধর্মের আলোচনা করতে পারি আমরা। এক হলো হিন্দু ধর্ম। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রেক্ষাপটে মুসলিমদের পরেই হিন্দু ভাইদের অংশগ্রহণ বাংলাদেশে বেশি, সাত দশমিক নয় পাঁচ শতাংশ হিন্দু ভাইদের অংশগ্রহণ বাংলাদেশে। তাদের আসলে তাদের ধর্মীয় গ্রন্থে সুদের ব্যাপারে কি বলা আছে, মাঝে বলে রাখি, আমি কম্পারেটিভ রিলিজিয়াস নিয়ে আমার পড়াশোনা ব্যক্তিগতভাবে আছে। আমি এই বিষয়টি নিজে কোনো রেফারেন্সের ভায়া না হয়ে আমি নিজে হিন্দু ধর্মের বিভিন্ন গ্রন্থ নিজের টাকায় কিনে পড়েছি, গবেষণা করেছি। সেই গবেষণার আলোকে আমি খুব দৃঢ়তার সাথে আমার নিজের পড়াশোনার আলোকে আমি বলতে পারি, হিন্দু ধর্মের মৌলিক গ্রন্থগুলোতে সুদের ব্যাপারে স্পষ্ট নিষেধাজ্ঞা আছে। এর মধ্যে একটি রেফারেন্স আমরা আজকে বলতে পারি, মনুসংহিতায় অধ্যায় দশ মন্ত্র একশো সতেরো, সেখানে উল্লেখ আছে, মন্ত্রের মধ্যে উল্লেখ আছে যে ব্রাহ্মণ বা ক্ষত্রিয় তারা কেউ আপৎকালেও সুদ লাভ করার প্রত্যাশায় ঋণ না দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু যদি ধর্মীয় কাজের জন্য প্রয়োজন হয় তাহলে অল্প সুদ নিয়ে নিকৃষ্ট কর্মী ব্যক্তিকে ঋণ দিতে পারেন। এর অর্থ হলো সাধারণভাবে সুদ ভালো নয়, এটি দেয়া যাবে না। যদি কখনো দিতে হয় তাহলে যারা নিকৃষ্ট তাদেরকে শুধু সুদের ভিত্তিতে ঋণ দেয়া যেতে পারে, অর্থাৎ যারা নিচ্ছে তারা আসলে নিকৃষ্ট। আবার বলছি, মনুসংহিতায় অধ্যায় দশ মন্ত্র একশো সতেরো, মন্ত্রটি সংস্কৃত ভাষায় লেখা আছে, আমি পড়ছি না ইচ্ছে করি, কারণ সেই পড়াটা আমার হয়তো শুদ্ধ হবে না। আরেকটি তথ্য শেয়ার করতে পারি, আমরা আমাদের মুসলিমে যে মুসলিম ধর্মে বা ইসলাম ধর্মে যেমন ওলামায়ে কেরাম থাকেন, এরকম প্রত্যেক ধর্মেই ধর্মীয় স্কলার থাকেন তাদের ধর্মের মতো করে। হিন্দু ধর্মে একজন উঁচু মাপের পণ্ডিত আছেন বাংলাদেশে, তিনি এবং তিনি ঢাকাতেই থাকেন, আমি জানি না তিনি এখন বেঁচে আছেন কিনা। তার নাম হলো, এই ভদ্রলোকের নাম হলো শ্রী শিব শঙ্কর চক্রবর্তী। তিনি ধামরাই শ্রী শ্রী যশোমাধব মন্দির ট্রাস্টের সভাপতি এবং বাংলাদেশ জাতীয় হিন্দু সমাজ সংস্কার সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি। তিনি একটি বই লিখেছেন হিন্দু ধর্মের বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে প্রশ্নোত্তর আকারে, নাম হলো জ্ঞান মঞ্জুরি। বইটি অনেক প্রসিদ্ধ। এই বইটি আমি নিজে সংগ্রহ করেছি, নিজে পড়েছি। তিন ভলিউমে এই বইটি আছে। দ্বিতীয় ভলিউম পৃষ্ঠা একশো বারো, সেখানে এই ভদ্রলোক শ্রী শিব শঙ্কর চক্রবর্তী লিখেছেন, সুদ খাওয়া বা গ্রহণ করা বেদের আমল থেকেই নিন্দনীয়, সামাজিক অনাচার বলে কথিত। সুতরাং কোনো ব্যক্তির পক্ষেই সুদ গ্রহণ ঠিক নয়। বিশেষ করে ধর্মগ্রন্থ পাঠ করে জীবিকা নির্বাহ করা যায়, কিন্তু প্রাপ্ত অর্থ প্রাপ্ত অর্থ সুদে খাটানো গর্হিত কাজ। এটি বর্তমান সময়ে হিন্দু ধর্মের একজন স্বীকৃত পণ্ডিত মশাইয়ের বক্তব্য। সুতরাং আমরা নির্দ্বিধায় বলতে পারি, রেফারেন্সের আলোকে বলতে পারি, বাংলাদেশে মুসলিমদের পরে যে ধর্মের মানুষ অনেক বেশি বাস করছেন, আমাদের হিন্দু ভাই বোনদের কথা বলছি, তাদের ধর্মীয় গ্রন্থ, তাদের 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 পণ্ডিত, সম্মানিত পণ্ডিত, তাদের সম্মানিত স্কলার, তাদের বক্তব্য অভিন্ন। তাদের কাছেও সুদ নিন্দনীয়, সুদ বর্জনীয়, সুদ গ্রহণ করার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত আমরা দেখেছি বাংলাদেশে হিন্দু পরে মুসলিম, তারপর হিন্দু, এরপর যেই ধর্মের অনুসারীদের অবস্থান তুলনামূলক বেশি তারা হলেন বৌদ্ধ এবং খ্রিস্টান। খ্রিস্টান ধর্মের ব্যাপারে বলা আছে, তাদের আসলে ধর্মীয় গ্রন্থের নাম হলো বাইবেল, আমরা জানি অনেকেই। এবং সেই বাইবেলের দুটি অংশ থাকে, একটি ওল্ড টেস্টামেন্ট, একটি নিউ টেস্টামেন্ট। আমরা হয়তো অনেকেই জানি যে খ্রিস্টান সমাজ তারা মূলত নিউ টেস্টামেন্টের অনুসরণ করে থাকেন। নিউ টেস্টামেন্ট আমি নিজে পড়েছি, সেখানে অনুচ্ছেদ ছয় শ্লোক চৌত্রিশ পঁয়ত্রিশ কিং জেমস ভার্সনের বরাতে সেখানে উল্লেখ আছে, ইংরেজিতে বলা আছে, And if you lend to them of whom you hope to receive, what thing have you? For sinners also lend to sinners, to obtain as much again. Lend hoping for nothing again, and you and you and your reward shall be great. এর সারমর্ম হলো, সুদ কেবল একজন অপরাধী আর একজন অপরাধীকে দিতে পারে। স্বাভাবিকভাবে কাউকে টাকা দিয়ে সুদ নেওয়ার উদ্দেশ্যে কাউকে টাকা দেয়া, ধার দেয়া, একে নিকৃষ্ট বলা হয়েছে, একে নিরুৎসাহিত করা হয়েছে। নিউ টেস্টামেন্টের গসপেল অফ লুক অনুচ্ছেদ ছয় শ্লোক চৌত্রিশ পঁয়ত্রিশ কিং জেমস ভার্সনের বরাতে উল্লেখ আছে, For sinners also lend to sinners, অর্থাৎ একজন অপরাধী কেবল আরেকজন অপরাধীকে সুদ দিতে পারে। সুতরাং আমরা বুঝতেই পারছি যে বর্তমান এই বাইবেল, যে বাইবেল আমাদের সামনে আছে, সেই বাইবেলের মধ্যেও সুদের বিরুদ্ধে বক্তব্য রয়েছে, সুদের ব্যাপারে নিষেধাজ্ঞা আছে। সুতরাং আমরা এই কথাটি নির্দ্বিধায় বলতে পারি, সুদ বা রিবা শুধু ইসলাম বা মুসলিমদের বিষয় নয়, এটি বর্তমান প্রচলিত অন্যান্য ধর্মেরও বিষয়। প্রত্যেকটি ধর্মের অনুসারীদের কাছেও মৌলিকভাবে তাদের ধর্মীয় গ্রন্থের আলোকে, তাদের ধর্মীয় পণ্ডিতদের বক্তব্যের আলোকে সুদ কখনোই গ্রহণীয় হতে পারে না। সুদ সবসময় বর্জনীয় হতে হবে।